ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের পানপুর এলাকায় পথ দুর্ঘটনা, মৃত এক মহিলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হল একজন মহিলার। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের পানপুর মোড় এলাকায় একটি স্কুটিতে করে নীলাঞ্জন বিশ্বাস ও পৌলমী রায় যাচ্ছিলেন পানপুরের দিক থেকে কল্যাণীর দিকে। দুইজনেই নদিয়া জেলার কল্যাণী এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে দাবি, দ্রুত গতিতে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটির পিছনে ধাক্কা মারে। তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিটি সোজা গিয়ে ধাক্কা মারে পাশের ডিভাইডারে। ঘটনাস্থল থেকে মহিলাকে উদ্ধার করে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে পৌলমী রায়কে মৃত বলে ঘোষণা করা হয়। গুরুতর আহত অবস্থায় বাইক আরোহী নীলাঞ্জন বিশ্বাসকে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করা হলে পরবর্তী সময় তার অবস্থার অবনতি ঘটলে কল্যাণীর জওহরলাল নেহরু হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে তাকে। ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে আহত নীলাঞ্জন বিশ্বাসের পরিবারের সদস্য হাসপাতালে এসে জানান,
ইয়ে আমার বন্ধু একজন ও এক্সপ্রেসে ছিল, ওর বান্ধবীকে নিয়ে, তারপর ওই পেছন থেকে এসে একটা বুলেরো মেরে দিয়েছে। এবার এক্সপ্রেসওয়েতে তো আমি অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছি, সব গাড়ি একশো কুড়ি একশো পঞ্চাশে চলে। এক্সপ্রেসওয়েতে কোনো স্পিড লিমিট নেই, অ্যাটলিস্ট তো আশি ষাট করা উচিত, আর মানে ক্যামেরাও থাকা উচিত।
আপনার আপনার বন্ধু কে হন?
কার আমার বন্ধু, আমরা ক্লাস ফোর থেকে চেনা জানা, আমার পাড়ায় থাকে, ছোটোবেলায় একসাথে বড় হয়েছে, নীলাঞ্জন বিশ্বাস।
কি নাম তার বন্ধু? কোথায় থাকে সে?
সে কল্যাণীতে থাকে, আমার আর ওর বাড়ি পাশাপাশি, পাঁচ মিনিট ডিস্টেন্সে।
আর সেই মহিলা
যিনি আসছেন ওনার সাথে আমার পরিচয় নেই, ওনার গার্লফ্রেন্ড মানে বিয়ে করবেন, উনিও কল্যাণীতে থাকেন।
তিনি কোথায় থাকেন?
আমি ওনার নাম জানি না, মানে আমার খুব একটা ওনার।
আপনি হাসপাতালে কি খবর পেয়ে আসলেন? পুলিশের
হ্যাঁ, ওর ভাই আমাকে খবর দিল, তারপর আমি ওর নাম্বারে কল করলাম, তখন পুলিশ।
এসে কি জীবিত ছিল আপনার বন্ধুর বান্ধবী?
বন্ধুর বান্ধবী তো জীবিত ছিলেন না,
মারা গেছে।
বন্ধুর তো ক্রিটিক্যাল অবস্থা, ওনার মা আসছে, মা আসলে যত তাড়াতাড়ি পারবো।
বাড়িতে জানানো হয়েছে?
হ্যাঁ, বন্ধুর মা আসছে, যার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার নাম?
ঘটনা নিয়ে এক প্রত্যক্ষদর্শী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
পানপুরে মোড়ে, হ্যাঁ একটু আগে মোড়ে, একটু আগে ওইখানে ভিড় আছে অনেক। পুলিশ আমাকে দাঁড় করালো, বললো ভাই একটু গাড়ি সাইড কর। এই দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো, মানে বাইকে ও যে একটা যাইলো গাড়ি বাইককে মেরে দিয়েছে। তো ইনারা বাইকে ছিলেন যার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজনেই ছিল।
বাইকে কারা ছিল? মানে স্কুটিতে নাকি বাইক? আপনি যখন এলেন তখন কি দেখলেন?
হাজব্যান্ড আমি দেখলাম দুজনেই পড়ে আছে। তো ওই একটা অ্যাম্বুলেন্স আসলো, ওনার হাজব্যান্ড হাজব্যান্ডকে তুলে অ্যাম্বুলেন্সে পাঠালো, আর যে লেডিস ছিল ওনাকে আমার গাড়িতে তুলে আমি নিয়ে আসলাম এই হসপিটালে।
জীবিত ছিলেন তখন তিনি?
তখন ও বলছিল হালকা শ্বাস চলছিল, আমাকে বললো তাড়াতাড়ি তুলো, এনার শ্বাস চলছে। তা আমি তাড়াতাড়ি তিরপাল বের করলাম, বের করে ধরে চারজন আমরা তুলে ওই হসপিটালে আনলাম। এখানে যখন এনেছি তখন ডাক্তারবাবু দেখে বলছেন না ইনি মারা গেছে, এই লেডিস।
কে মারা গেছে?
হ্যাঁ লেডিস মারা গেছে। হাজব্যান্ড হসপিটালে, ওনাকে কলকাতা পাঠাচ্ছে।
আপনার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.